পৃথিবীতে এমন ব্যাঙ আছে যা শীতে পুরোটাই বরফ হয়ে যায়, তাও মারা যায় না। নাম উডফ্রগ। উডফ্রগ শীতকালে নিজের শরীরকে জমিয়ে ফেলে। তাদের শরীরের পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ জল বরফে পরিণত হয়। এরা ঠান্ডায় বরফ হয়ে গেলে হার্টবিট বন্ধ হয়ে যায়, নিঃশ্বাসও বন্ধ হয়ে যায়, কিন্তু কোষের মধ্যে যে অল্প পরিমাণ তরল থাকে তা প্রাণ ধরে রাখে। তাদের যকৃৎ থেকে গ্লুকোজ বা ইউরিয়া নিঃসরণ হয়, যা কোষকে ফেটে পড়া থেকে বাঁচায়। এটা ঠিক যেন কার ফ্লুইডের অ্যান্টিফ্রিজ। উত্তর আমেরিকার কিছু অঞ্চলে উডফ্রগ ছয় সাত মাস জমে থাকে। তারা আর্কটিক সাইবেরিয়া পর্যন্ত টিকে থাকতে পারে। এটাই পৃথিবীর সবচেয়ে উত্তরে বাস করা উভচর। কোনো যন্ত্র ছাড়াই এরা বুঝে নেয় কখন ঠান্ডা বাড়ছে, আর শরীর ধীরে ধীরে হাইবারনেট মোডে চলে যায়। মানুষের দেহ যদি ভবিষ্যতে ক্রায়োজেনিক ফ্রিজিং করা যায়, বিজ্ঞানীদের কাছে এই ব্যাঙ সেই গবেষণারই অনুপ্রেরণা। উডফ্রগ এমন এক বিস্ময় যাদের দেখে বিজ্ঞানীরাও বলেন সায়েন্স ফিকশন যেন রিয়েলিটি। Thank you.